আমরা চারজন বাইকার ছিলাম, দুজন ছুটে পড়েছে। আমরা কেন মার খেলাম আজকে?
কি হলো?
কি অপরাধ করেছি আমরা? মারবি তো এখানে মার। বেঙ্গল পুলিশ এখান থেকে 200 দূরত্বে দাঁড়িয়ে ছিল, বেঙ্গল পুলিশ কোনো প্রতিবাদ করেনি, বেঙ্গল পুলিশের ফোর্স আসেনি। এই অন্যায় চলতে পারে না। তোরা মারবি এখনই মেরে দে। কি মনে করেছিস দিনের পর দিন এত অত্যাচার চলবে না।
আমি ওখানে যাবো, আমি ওখানে যাবো, আমি ওখানে যাবো। আমাকে মারলো কেন? আমি যাবো।
বলছে মদ পাওয়া যায় না, ফুল মদ খেয়ে মারছে। কোথা থেকে পাচ্ছে তারা মদ? কোথা থেকে পাচ্ছে তারা মদ?
কারা মারধর করেছে?
তৃণমূলের লোকজন, আমাদের মন্ডল সভাপতি, আমরা চারজন ছিলাম, আমরা খাবার পৌঁছাতে যাচ্ছিলাম জায়গায় জায়গায় যারা বসে আছে। আমাদের দুজন কর্মী ভয়ে ছুটে পড়ে, আমি ওকে ফেলে যেতে পারিনি, ও এবং আমি দুজনেই মার খেয়েছি। আমি বাধ্য হয়ে গাড়ি নিয়ে এখানে এসে সেন্ট্রাল পুলিশের কাছে সাহায্য চাইতে এসেছি।
কারা মারলো?
বার তৃণমূলের লোকজনেরা মদ খেয়ে ওপেন রাস্তায় মারছে। কোথা থেকে পেলো মদ?
এইখানে মেরেছে, এখানে মেরেছে।
কোথা থেকে পেলো মদ?
কি দিয়ে মারলো আপনাকে?
হাতে করেই মেরেছে।
দেখ কি হয়েছিল, দেখ কি হয়েছিল,
এই তো মেরে মুখ ফুক ফুলিয়ে দিয়েছে দেখুন।
আমি খাবার দিতে আসছিলাম, যারা বুথ এজেন্ট ছিল আমাকে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে, কিরে মস্তান হয়ে গেছিস, মস্তান হয়ে গেছিস, মস্তান, চুলের মুঠি ধরলো এবং মারলো, মারলো।
চরের পর চোর,
জয় থেকে শুরু করে আরও 3-4 জন মিলে
কিসে করে মারলো?
হাতে হাতে লাঠি ঘুষি দিয়ে মারলো।
হাতে করেই চর চাপ্পড় মেরেছে।
আমি বাধা দেওয়ার চেষ্টা করলাম এবং সেটার মধ্যে কেউ প্রতিবাদও করলো না। আমার খারাপ লাগছে যে এইমাত্র আমি বললাম যে গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র উৎসব হলো না, এবং যারা মারলো জিনিসটা ভালো করলো না।
আপনি কোনখানে ছিলেন?
আমি ওইখান দিয়ে সোজা আসছিলাম, সোজা আসছিলাম, আস্তে আস্তে আমাকে ধরে মারলো এবং খুব অন্যায় করলো।
আপনি কোথায়? কে কে ছিল সেটা নাম বলো।
ওইখানে জয় ছিল বিশেষ করে, এবং 13 নম্বর ওয়ার্ডের একাধিক কার্যকর্তারা ছিল। টাকা 13 নম্বরে যতগুলো ছিল, এখন ওইখানে যদি যাই, এখন আমি ফাঁকা হয়ে গেছে, আমি এখন যাবো। কেন মারলো?
এখানে ছুটে আমাকে শেল্টার দেওয়ার জন্য ওনারা, সেন্ট্রাল ফোর্স যদি না থাকতো ওনারা মেরে ফেলতো। সেন্ট্রাল ফোর্স না থাকলে মেরে ফেলতো। এরা ছুটে পালিয়ে গিয়েছিল।
এই আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকেও মারলো, আমাকে মা মাসি তুলে গালাগালি দিচ্ছে, বলছে আমরা টিএমসির গুন্ডা, আমাদের উপরে লাগতে পারবি, এরকম করে বলছে। বলছে আমরা গুন্ডা আছি, গুন্ডা তৈরি করছে, গুন্ডা থাকবো, এরকম করে বলছে।
আমি এনিওয়ান হেল্প করে বেঙ্গল পুলিশ এখান থেকে আমার গাড়িটা রয়েছে, আমি ওনাদিকে যেয়ে বলছি आप लोग चूड़ी पहन दी है, हम लोगों को मार रहा है चलिए, लेकिन সব লোক ঢুকে গেছে।
ঠিক আছে, এবং কেউ আমি এদেরকে সব কটাকে ধরতে চাই। এরা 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 সমাজে অশান্তি বাড়িয়ে যাচ্ছে,
সেন্ট্রাল ফোর্সের কাছে সাহায্য চাওয়ার পরে একে ছেড়েছে, ফালতু তো মেরে দিত।
এরা সমাজে অশান্তি করে যাচ্ছে।
একে ধরে মারছিল আর একে
আমি এই মাত্র প্রতিবাদী আওয়াজকে বলে এলাম গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র উৎসব।
এক মারতে ওরা ভয়ে ছুট দিয়েছে, আমি ছুটটা দিইনি।
আমি সানিদা দুজন মিলে দাঁড়িয়ে গণতন্ত্র উৎসবের কথা বলে এলাম, আর তারপরই আমাকে ধরে মারধর করলো।
আমার গাড়ি আটকাতে আসে, আমি পাল্টা ফুল স্পিকার দিয়েছি যদি আমাকে আটকায় গাড়ি চাপা দিয়ে মেরে দেবো।
আমি মেনে নিতে পারবো না। আমি এবং টিএমসি লোকেরা কেউ বলতে পারবো আমি কারোর সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেছি।
দিয়ে আমি সেন্ট্রাল ফোর্সের কাছে সাহায্য চাইতে গেছি। এরকম জেহাদি রাজ চলবে না, জেহাদি রাজ। আবার ওনারা বলেন ক্ষমা চাওয়াবো, মার্ডার করে দেওয়ার পর ক্ষমা চাওয়াবি।
আমাকে তিনজনে মিলে মেরেছে, তিনজনে মেরে মেরেছে।
জেহাদি রাজ চলবে না, আমি গলা উঁচিয়ে কথা বলবো, জেহাদি রাজ চলবে না।
হ্যাঁ, তিনজনে। না না, আমি করে আমাকে যতক্ষণের পরিষ্কার না হয় আমি উঠবো না এখান থেকে।
পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের জায়গা ধরো।
লজ্জা এটা, লজ্জা, লজ্জা এটা।
ছি ছি ছি, গণতন্ত্রের লজ্জা, ছি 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 ছি, গণতন্ত্রের লজ্জা।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল যারা মারলো, তারা কোথায় গেল? তখন তো একা পেয়েছিল, তারা আসুক না এবারে, তারা মারুক এবারে। তারাও তো তখন আমি একা করেছিলাম, এখন একা আসুক, তারা মারধর করুক, মারধর করুক আমাকে, করুক এবারে আমাকে মারধর, মারধর করুক না, আমি তো মার খেতে বসে আছি।
ভারতীয় জনতা পার্টিতে খাওয়া খাই নেই, অন্তর্দ্বন্দ্ব নেই।
মারধর করুক, মারধর করুক, কত মারধর করবে?
তাই আমরা এক একটা কার্যকর্তা, আমরা এক একটা ভাই বোন, এখানে একটা ভাইয়ের গায়ে হাত উঠলে আর পড়ে থেকে মার খাওয়া নয়, আর কেস খাওয়া নয়, এবারে পাল্টা মার হবে। পুলিশ যদি নীরব দর্শক হয়, আইন হাতে তুলে নিতে হবে। আমি সবার কাছে ভিক্ষা চেয়েছি, পুলিশ থেকে, প্রশাসন থেকে, এনি ওয়ান হেল্প মি। গণতন্ত্রের কাছে চেয়েছি, সাধারণ মানুষ হেল্প করবে কি করে? এরকম নোংরা প্রশাসন যারা আমাদের গায়ে হাত তোলে, ছি, ধিক্কার। আজকে বলা হচ্ছে মদ বন্ধ, ফুল মাতাল অবস্থায় তারা মদ পাচ্ছে কোথা থেকে?
আমরা সেই চিত্র সরাসরি হচ্ছে যে তুলে ধরার চেষ্টা করছি।